চাকরির পরীক্ষার প্রস্তুতিতে ফাউন্ডেশন কোর্স, যার আক্ষরিক নাম বা পোশাকি নাম হচ্ছে Combined কোর্স, এই Combined কোর্সের বিশেষত্ব কতটা, মানে কাদের এই Combined কোর্স করা প্রয়োজন, কাদের জন্য এটা একটা ব্রহ্মাস্ত্র বা যার বিকল্প কিছু নেই। বিশেষ করে যারা একদম শুরু থেকে শুরু করতে চাইছেন চাকরির প্রস্তুতি, বা এমন কোনো প্রার্থী যে graduation, master degree, B Ed হয়ে গেছে, দীর্ঘদিন অঙ্কের সঙ্গে বা ইংরেজির সঙ্গে সেই রকম সম্পর্ক নেই, যার কারণে সব কিছু ভুলে বসে আছেন, মনের মধ্যে ভীষণ একটা ভীতি তৈরি হয়েছে, আপনার সবসময় মনে হচ্ছে যে আমি কি পারবো এই বিশাল সিলেবাস কভার করতে, তাদের জন্য এর বিকল্প কিচ্ছু নেই। বা আপনি যদি সিজিএল বা ব্যাংক পিওর মতো অ্যাডভান্স লেভেলের কোর্স করতে যান বা পরীক্ষা দিতে চান, তাহলে তার জন্য এই ফাউন্ডেশন ব্যাচ বা Combined কোর্স ভীষণভাবে জরুরি। তার কারণ হচ্ছে এটা এমন একটা কোর্স, এর মধ্যে বেসিক থেকে মডারেট লেভেল পর্যন্ত ভীষণ ক্লিয়ারলি শেখানো হয়। এই কোর্সের মধ্যে আপনি কোন কোন পরীক্ষাগুলো দিতে পারবেন খুব ভালোভাবে, যেমন যদি পিএসসির কথা বলি, পিএসসির clerkship, miscellaneous, food S I, group D, clerkship এবং মিসলেনিয়াস এদের প্রিলিমিনারি এবং মেনের যে পার্টটা ডেসক্রিপটিভ পার্ট বাদে যেটা হওয়ার কথা সেটা পুরোটাই এর মধ্যে হয়ে যাবে। ডাব্লিউবিপি এবং কেপির কনস্টেবল এবং এসআই এই দুটো পরীক্ষার প্রিলিমিনারি এবং মেন টোটালটাই কভার হয়ে যাবে। আপনি যদি রেলের এনটিপিসির মধ্যে গ্রুপ ডি এবং গ্রুপ সি দিতে চান, এর মধ্যে কভার হয়ে যাবে। এসএসসির এমটিএস দিতে চান, পুরোটাই কভার হয়ে যাবে। সিএইচএসএল এর সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হয়ে যাবে। তার সঙ্গে ডাব্লিউবিসিএস এর প্রিলিমিনারির মোরলেস সেভেন্টি পার্সেন্ট এখান থেকেই কভার হয়ে যাবে। এই যে ফাউন্ডেশন ব্যাচ বা Combined কোর্স, এই কারণেই এটা এতটা গুরুত্বপূর্ণ যে আপনাকে পুরনো জিনিস নতুন করে রিকভার করাবে, মনে পড়াবে, কনফিডেন্স গ্রো করবে, তার সাথে এতগুলো পরীক্ষার প্রস্তুতি আপনাকে কমপ্লিট করিয়ে দেবে। এবারে আসি যে আমরা এই Combined কোর্সটাকে কিভাবে পড়াই। মানে আজকে আমি একদম আমাদের পেড কোর্সের কথাই বলবো, পেড আছে সুতরাং পেড কোর্সের কথা আমাদের বলতেই হবে। অনলাইন এবং অফলাইন আমাদের যে পেড কোর্স দুটোতেই ফাউন্ডেশন ব্যাচ রয়েছে। অনলাইন এবং offline total syllabus same, teacher same, যা পড়াবো সেটা সমান, স্টাডি মেটেরিয়াল একই, মক টেস্ট একই, সব কিছু একই, কোনো ডিফারেন্স নেই, শুধু অনলাইন এবং অফলাইন। এবার চলে আসি যে আমরা এই অফলাইনে কি কি দেবো আপনাদেরকে। দেখুন, ফিজটা কম বা বেশি এটা বিষয় নয়। ফিজ আমাদের যে ফিজের কথা বললাম তেরো হাজার চারশো টাকায় এক বছর, এর থেকে অনেক কম ফিজে অনেকে পড়ান, এর থেকে অনেক বেশি বোন টেন টাইমস বেশি ফিজেও আমাদের পশ্চিমবঙ্গে অনেকে পড়ান। তাহলে তাদের সঙ্গে আমাদের ডিফারেন্স কোথায়? মোরলেস আমি ডিফারেন্স খুঁজে পাই না বা আমার পাওয়া উচিতও নয়। আপনারা সবথেকে ভালো বুঝবেন যে বড় ইনস্টিটিউটের সঙ্গে আমাদের কি পার্থক্য, ছোট ইনস্টিটিউটের সাথে আমাদের কি পার্থক্য, বা আমাদের আরও সারাউন্ডিং যারা আছে তাদের সাথে কি পার্থক্য। আমি বড় বা ছোট সেটা বিষয় নয়, এটা সম্পূর্ণরূপে বুঝতে পারবেন আপনারা। আপনারাই জানেন যে আমরা বড় না ছোট, আমরা ভালো না খারাপ, আমাদের কাছে আসলে আপনাদের উপকার হবে নাকি পয়সা এবং সময় দুটোই নষ্ট হবে। তো সেটা আপনি ভাববেন বাড়িতে অবশ্যই, কিন্তু তার আগে আমাদের এই কোর্সের মধ্যে কি কি আপনি পাবেন সেটা আমি আপনাদেরকে একটু পুঙ্খানুপুঙ্খ বলে দিই। যেমন ধরুন আমাদের অফলাইন Combined কোর্স, যার মধ্যে প্রত্যেকটা সাবজেক্ট, যেটা মেজর সাবজেক্ট অঙ্ক, ইংরেজি, রিজনিং, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স, এই যে মেজর চারটে সাবজেক্ট কারেন্ট অ্যাফেয়ার্স জিকের মধ্যেই, এটার আলাদা আলাদা টিচার দিয়ে পার ক্লাস দু ঘন্টা টাইম দিয়ে আপনি করতে পারবেন, মানে আমরা করাই। সপ্তাহে দুদিন ক্লাস, সকাল সাড়ে নটা থেকে বিকেল চারটে পর্যন্ত ক্লাস, সপ্তাহে দুদিন। তিন থেকে সাড়ে তিন মাস পরে এটাই সপ্তাহে চার দিন ক্লাস হবে। কিভাবে হবে আমি বলছি। সারা বছর ধরে যেগুলো আমরা পড়াবো তার total study material hard copy আমরাই এখান থেকে দেব। আলাদা আলাদা টিচার দিয়ে পার ক্লাস দু ঘন্টা টাইম দিয়ে আমরা পড়াবো। প্রত্যেক সপ্তাহে একটা একশো নম্বরের ফুল মক টেস্ট দেওয়া বাধ্যতামূলক। এই মক টেস্টের কোশ্চেন পেপার এবং ওএমআর শিট হার্ড কপি আমরাই দেবো। এখানে বসেই আপনাকে মক টেস্ট দিতে হবে পাক্কা নব্বই মিনিট, তারপরে তিরিশ মিনিট আমরা সেটা খাতা দেখার কাজে লাগাই। ফলে মক টেস্টের জন্য দু ঘন্টা টাইম, পার ক্লাস দু ঘন্টা। প্রতিদিন দুটো করে সাবজেক্ট হবে, তারপরে তিরিশ মিনিট খাওয়ার গ্যাপ পাবেন, তারপরে একটা দেড় ঘন্টার মক টেস্ট দেবেন, তিরিশ মিনিট ধরে খাতা দেখা হবে, চারটের সময় ছুটি হবে। ঠিক আছে? এই যে জিনিসটা, মানে আমরা চ্যাপ্টার ওয়াইজ যে পড়াবো, এটাতে কি হয়, একটা স্টুডেন্ট চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে তার উত্তর করার ক্ষমতা তৈরি করতে পারে, অর্থাৎ সামর্থ্য তৈরি হয়ে যায় যে হ্যাঁ তিন ঘন্টা টাইম পেলে আমি পঞ্চাশটা ম্যাথ করে দিতে পারবো। কিন্তু সমস্যা হচ্ছে পরীক্ষার হলে পঞ্চাশটা ম্যাথ করার জন্য আপনি পঁচিশ মিনিট টাইম পাবেন, তিন ঘন্টা নয়। তো এই যে স্পিড দরকার আপনার, শর্টকাট ট্রিক্স দরকার, স্পিড দরকার, এইগুলো আমরা মক টেস্টের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাতে পারবো। স্পিডের যে বিষয়টা, মানে যখন আপনি নব্বই মিনিট ঘড়ি ধরে মক টেস্ট দেবেন তখন আপনার স্পিড হতে বাধ্য। প্রত্যেক সপ্তাহে যে মক টেস্ট হবে তার টোটাল ক্লারিফিকেশন আমরা ক্লাসেই করাই। মানে যেমন আপনি বছরের শুরু থেকেই চ্যাপ্টার ভিত্তিক পড়াশোনা করতে পারবেন, সমস্ত বিষয়গুলো জানতে পারবেন, তেমন একই সাথে প্রস্তুতির প্রথম সপ্তাহ থেকে আপনি একটা একশো নম্বরের অরিজিনাল পরীক্ষার প্রশ্নের লেভেল মেনটেন করে মক টেস্ট পাবেন। এবারে হয় কি, যখন আপনি নিউ কামার, নতুন নতুন শিখছেন, প্রথম সপ্তাহে দেখা যাবে যে আমরা মক টেস্টটা নেব সেটা একশোটা প্রশ্নের মধ্যে আপনি মাত্র কুড়িটা পেরেছেন আর আশিটা আটকে গেছে। এটা স্বাভাবিক, কেননা আপনি এখন শিখছেন।
ওই যে মক টেস্টের প্রশ্ন, সেটা আপনি আমাদের কাছ থেকে কতটা শিখলেন জানলেন সেটার উপর নির্ভর করে হয় না, ওটা আমরা একদম চাকরির পরীক্ষার প্রশ্নের লেভেল মেনটেন করে করি, তার সঙ্গে আমরা শেখাতে শেখাতে যাই। এবার যতদিন যাবে আপনার এই না পারা পরিমাণটা কমতে থাকবে এবং প্রশ্ন পারার পরিমাণটা বাড়তে থাকবে। মোটামুটি সাত আট মাস হয়ে যাওয়ার পরে দেখা যায় একশোটা প্রশ্নের মধ্যে আপনি আশিটা প্রশ্নেরই উত্তর দিতে পারছেন, কুড়িটা আটকাচ্ছে। এটাই ফ্যাক্ট। এটাই হচ্ছে আমাদের বড় বিশেষত্ব, যে আপনাকে এক বছর কোর্সটা কমপ্লিট করিয়ে নিয়ে তারপর আমরা স্পিড টেস্টিংয়ের জন্য যাই না, আমরা বছরের শুরু থেকে অর্থাৎ প্রথম সপ্তাহ থেকে আপনাকে মক টেস্ট দিয়ে দিয়ে প্রস্তুতি দিতে থাকি। আর অফলাইন মক টেস্টের একটা গুরুত্বই আলাদা। এই যে অফলাইন পরীক্ষার হলে এই সিচুয়েশনকে কন্ট্রোল করা, সিরিয়াসনেস নিয়ে আসা, ভীষণ সিনসিয়ারলি পরীক্ষা দেওয়া অন্যদের সাথে, অন্য ব্যাচের সাথে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখেছি নর্মালি বাড়িতে বসে মক টেস্ট দেবো, যা নাম্বার পাবো অরিজিনাল পরীক্ষার হলে গিয়ে মক টেস্ট দিলে দশ নম্বর কমেই যায়, কেননা টেনশন কাজ করে, মাথা থেকে সব ভুলে যায় এরকম মনে হয়। তো ওই টেনশনটা যেটা পরীক্ষার হলে হয় সেটা আমরা আমাদের এই শেখানোর মাধ্যমে আমাদের কোর্স চলাকালীন ওই টেনশনটা পুরোপুরি মুকুব করে দিতে পারি। এবারে আমি আপনাদেরকে যেটা বলেছিলাম যে সপ্তাহে চার দিন ক্লাস হবে, তার ব্যাপারে একটু ডিটেলসে আসি। প্রথমে সপ্তাহে দুদিন ক্লাস করে আপনাকে শুরু করালাম, দেখা যাবে তিন থেকে সাড়ে তিন মাস পরে আমাদের আরেকটা সেম ব্যাচ শুরু হয়। এবারে যদি আপনার এমন হয় যে এই অফলাইন ক্লাস করতে করতে আপনি হয়তো কোনোদিন শরীর খারাপ হলো ক্লাস কামাই করলেন, বা কোনো চ্যাপ্টার তখন হয়তো খেয়াল করেননি, যা বুঝেছিলেন পরে প্র্যাকটিসের অভাবে ভুলে গেছেন, তো এই যে ভুলে যাওয়ার ব্যাপার বা কামাই হয়ে যাওয়ার যে ব্যাপার, এইটার জন্য আপনি যে পিছিয়ে যাবেন সেটা কিন্তু আমরা হতে দিই না। আপনাকে ওই সাড়ে তিন মাস পর যে আমাদের আরেকটি ব্যাচ আসছে পিছনে, সেই ব্যাচে আমরা আপনাকে অ্যালাউ করি। কেন না আপনার রিভিশনের জন্য। যদি আপনি আগের ক্লাসটা, আপনার নিজের ক্লাস কোনো কামাই না করে থাকেন তাহলে পিওরলি রিভিশন হয়ে যাবে। যদি কিছু কামাই হয়ে গিয়ে থাকে তাহলে সেটাও এখান থেকে রিকভার হয়ে যাবে। মানে আপনি একটি মাত্র ফিস দিয়ে দু দুটো ব্যাচ পাবেন একই সাথে। এবারে চলে আসি যে ইংরেজির প্রতি অনেকের দুর্বলতা থাকে, ধার করা ভাষা, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, ইংরেজদের ভাষা পড়বো না, আমার মতো আমি যেমন ছিলাম, এই রকম মানসিকতা নিয়ে যারা ছিলেন তারা ইংরেজিতে দুর্বল হয়ে যান। একাডেমিক ইংরেজি আর চাকরির পরীক্ষার ইংরেজির মধ্যে এক প্রকার কোনো মিলই নেই, একদম সম্পূর্ণ আলাদা। এটা আলাদাভাবে প্রিপারেশন নিতে হয়। কিন্তু এটা নিতে গিয়ে যদি দেখা যায় আপনার ইংরেজির ব্যাকগ্রাউন্ড ভীষণ দুর্বল হয়ে আছে, তাহলে এই ব্যাকগ্রাউন্ডটাকে স্ট্রং করার জন্য আমাদের স্পেশাল ইংরেজির আরেকটা টিচার আছেন, যার কাজই হচ্ছে ইংরেজির ব্যাকগ্রাউন্ড শক্ত করা, যার যা দুর্বলতা আছে। এর জন্য আমরা আলাদা কোনো ফিজ নিই না। দুটো ব্যাচে মানে সেকেন্ড ব্যাচে ক্লাস করানোর জন্য আমরা আলাদা কোনো ফিজ নিই না। এবার চলে আসি অঙ্কের বিষয়, যেটা আমি পড়াই। অঙ্কের দুর্বলতার জন্যই আমাদের ইনস্টিটিউটে সবথেকে বেশি স্টুডেন্ট আসেন।
তো যারা অঙ্কে দুর্বল তাদের জন্য একটা স্পেশাল ক্লাস আছে। মানে ইন জেনারেল আমি অঙ্ক ক্লাস যেমন সবাইকে নিই এই ব্যাচের সাথে, তেমনই সপ্তাহে একদিন ওই দুদিনের মধ্যেই একদিন একটা এক্সট্রা দু ঘন্টা ক্লাস আমি দুর্বল ছাত্রদের জন্য নিয়ে থাকি। যে যারা অঙ্কতে দুর্বল, ওই যে ক্লাসের রিদিমটা যারা মেনটেন করে পারেনি বা একটু কম বুঝেছে, দেখা গেলো একটা মিডিল টার্ম অঙ্ক আমি করিয়ে দিলাম, কিন্তু মিডিল টার্ম কেন হয়, কিভাবে করতে হয়, সেইটা জেনারেলি এই ব্যাচটাতে আমি করাই। মানে এই ক্লাসটাতে ওই ব্যাকগ্রাউন্ডগুলোকে যাদের দুর্বল রয়েছে সেগুলোকে আরও সবল করে দিই। এই হয়ে গেল আমাদের মোদ্দা কথা Combined কোর্সের ওভারঅল চিত্র। মানে আপনি সপ্তাহে চার দিন ক্লাস পাবেন, দুদিন আপনার ব্যাচ, তারপরে তিন মাস পর থেকে আরও দুদিন এক্সট্রা রিভিশনের জন্য। তার সঙ্গে ইংরেজির একটা স্পেশাল ক্লাস পাবেন, আলাদা কোনো ফিজ লাগবে না। অঙ্কেরও আপনি একটা স্পেশাল ক্লাস পাবেন। প্রত্যেক সপ্তাহে একটা ফুল মক টেস্ট আপনার দিতে হবে, এটা বাধ্যতামূলক একদম। সারা বছর ধরে সমস্ত স্টাডি মেটেরিয়াল আমরা হার্ড কপি প্রোভাইড করব। এরপরেও যেটা বলছি, যদি আপনার মনে হয় আমরা যেটা পড়াতে পড়াতে যাচ্ছি আপনি সেটা খুব ভালোভাবে হজম করে নিতে পারছেন এবং আপনার মধ্যে একটা এক্সট্রা খিদে থেকে যাচ্ছে, যদি আমরা সেটা বুঝতে পারি বা আপনি বোঝাতে পারেন, তাহলে অবশ্যই আপনার জন্য আমরা এক্সট্রা স্টাডি মেটেরিয়াল দেবো, এক্সট্রা টাইম দেবো, এক্সট্রা পড়াবো। এসবের জন্য কোনো এক্সট্রা ফিজ নেই। অর্থাৎ আপনি যেদিন আমাদের কাছে স্টুডেন্ট হয়ে গেলেন অ্যাডমিশন নিয়ে, আপনার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। প্রিলিমিনারি পরীক্ষা থেকে ইন্টারভিউ পাশ করা পর্যন্ত টোটালটাই আমরা দেব। ফিউচারে যখন আপনি ইন্টারভিউয়ের জন্য সিলেক্ট হবেন, এর জন্য আলাদা কোনো চার্জেস লাগে না, টোটালটাই আমরা প্রিপারেশন দিই। আমাদের এই সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে নতুন অফলাইন এবং অনলাইন দুটোরই ফাউন্ডেশন ব্যাচ শুরু হচ্ছে। যদি আপনাদের মনে হয় যে আমাদের সাথে প্রিপারেশন নিতে চান বা নেওয়ার ইচ্ছা আছে, তাহলে অবশ্যই আমাদের অফিসের নাম্বারে যোগাযোগ করুন। ওপরে নিচে দেখবেন নাম্বার স্ক্রল হচ্ছে, ফোন নাম্বারে ফোন করে একটু ডিটেলস যদি আরও জানার থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ফিরছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।